পিতামাতার ভরণপোষণ আইন 2013-র 5 ধারায় বলা হয়েছে, কোনো সন্তান যদি তার পিতামাতাকে ভরণপোষণ না দেয় তাহলে এটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং এই ভরণপোষণ না দেওয়ার জন্য তার শাস্তি হবে 1 লক্ষ টাকা অর্থদণ্ড এবং এই অর্থদণ্ড অনাদায়ে 3 মাসের কারাদণ্ড হবে। তবে এই অপরাধটি হচ্ছে আমলযোগ্য, জামিনযোগ্য এবং আপোষযোগ্য। কারণ সে ব্যক্তি যদি ভরণপোষণ দিতে রাজি হয় তাহলে মামলাটি তুলে নেওয়া হবে, আপোষ হয়ে যাবে, আর জামিনযোগ্য অপরাধ এটি। আবার দেখা যায় যে শুধুমাত্র বাবা মাকেই সে ভরণপোষণ দিতে বাধ্য না। এই আইনের 4 ধারায় বলা হয়েছে যে বাবার অবর্তমানে সে দাদা দাদিকেও ভরণপোষণ দিতে বাধ্য এবং মায়ের অবর্তমানে নানা নানিকেও ভরণপোষণ দিতে বাধ্য। এই দাদা দাদি নানা নানিকেও ভরণপোষণ দেওয়া পিতামাতার ভরণপোষণ দেওয়ার মতোই গণ্য হবে। তাদেরকেও যদি আপনি ভরণপোষণ না দেন তাহলেও এটি কিন্তু একটি অপরাধ হিসাবে সামিল হবে এবং যার শাস্তি হচ্ছে 1 লক্ষ টাকা অর্থদণ্ড এবং এই 1 লক্ষ টাকা অর্থদণ্ডের অনাদায়ে আপনি 3 মাসের কারাদণ্ড হতে পারে। সুতরাং অনেকেই আমরা মনে করি যে শুধুমাত্র বাবা মাকেই আমরা ভরণপোষণ দিতে বাধ্য, কিন্তু বিষয়টি এমন না। আমরা কিন্তু নানা নানিকেও ভরণপোষণ দিতে বাধ্য, দাদা দাদিকে তো ভরণপোষণ দিতে বাধ্যই, ইভেন নানা নানিকেও। আমরা অনেকেই মনে করি যে নানা নানিকে কেন আমরা ভরণ পোষণ দেব, নানা নানি আমাদেরকে অনেক সময় জমি দেয় না, মামাকেই লিখে দেয়, এই জন্য আমরা বলি যে মামাকে জমি লিখে দিয়েছে, আমরা কেন ভরণ পোষণ দেব, তারা বৃদ্ধ হয়েছে, এখন তাদের সন্তান দেখবে, আমার মাই কেন দেখতে বাধ্য থাকবে আর আমরাই কেন দেখতে বাধ্য থাকবো। কিন্তু বিষয়টি এমন না। আপনার মাকে যে জন্ম দিয়েছে তার পিতামাতাকে অবশ্যই আপনি দেখতে বাধ্য হবেন, যতটা কিনা আপনার মাকে দেখতে বাধ্য হতেন, ভরণপোষণ দিতে বাধ্য হতেন, ঠিক তেমনভাবেই আপনার নানা নানিকেও ভরণপোষণ দিতে বাধ্য হবেন। আপনি নিজের দিকেই একটু খেয়াল করে চিন্তা করুন যে আপনার সন্তান হলো, আপনি যে কোনো একজনকে সম্পত্তি লিখে দিতেই পারেন, তাই এজন্য কি আপনাকে বাকি সন্তানেরা দেখবে না? বাবা মা কাকে কতটুকু সম্পত্তি দিল, কার জন্য কি করলো, এটা বড় কথা না। তারা যে বাবা মা, তারা যে আপনাকে জন্ম দিয়েছে, লালন পালন করে বড় করেছে, এটাই অনেক বড় কথা। আপনি একসময় হাঁটতে পারতেন না, নিজে খাইতে পারতেন না, নিজের ভালো বুঝতেন না, আপনি পুকুরে বা নদীতে গোসল করতে যে ডুবে মারা যেতে পারতেন, কত কিছু হতে পারতেন। আপনাকে খেয়াল করে তারা যে বড় করে তুলেছে, এই দায়িত্বর জন্যই আপনারা কিন্তু বাধ্য থাকবেন তাদেরকে ভরণ পোষণ দিতে।
সেটা দাদা দাদি, নানা নানি আর বাবা মাই হোক, এদেরকে ভরণ পোষণ দিতে আপনি বাধ্য থাকবেন। তারপরেও অনেক লোকেরা আছে, অনেক মানুষই আছে যাদের মনসত্ব জাগ্রত হয় না, যারা মনে করে যে সন্তান তো লালন পালন পথের কুকুরও করে, তাহলে বাবা মা করেছে বলে আমরা কেন বাবা মাকে দেখতে বাধ্য থাকবো, তারা তো আমাদের জন্য তেমন কিছু করেনি। আমি এরকম কথাও অনেকের মুখ থেকে শুনেছি। তার মানে মানুষের মনসত্ব কতটা নিকৃষ্ট হলে, কতটা অবনতি হলে এ ধরনের কথা বলতে পারে। এই তাদের জন্যই কিন্তু বাংলাদেশের সরকার এই পিতামাতার ভরণপোষণ আইন 2013 পাশ করেছে এবং যার 5 ধারায় কিন্তু শাস্তির ব্যবস্থা করা হয়েছে যে পিতামাতা, দাদা দাদি, নানা নানিকে যদি কোনো সন্তান ভরণপোষণ না দেয় তাহলে তারা চাইলেই মামলা দায়ের করতে পারবে এবং এই মামলাটা আমলযোগ্য বিধায় মামলা করার সাথে সাথে আমলে নেওয়া হবে এবং এটি জামিনযোগ্য বিধায় জামিন হয়ে যাবে, কোনো সন্তানই শাস্তি পাবে না, কারাগারে থাকবে না। আপোষযোগ্য কারণ কি, অর্থদণ্ড প্রদান যদি করে অথবা যদি ভরণ পোষণ দেয় তাহলেই মামলাটা শেষ হয়ে যাবে। মামলাটার উদ্দেশ্য আপনাকে ভরণ পোষণ দিতে বাধ্য করা, আপনাকে শাস্তি দেওয়া না। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।